মুমিনের শ্রেষ্ঠতম সিজন, ইমানদারের শ্রেষ্ঠতম মৌসুম, আখিরাতের শ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান। মাহে রমজান আল্লাহ যেন বলে, বান্দা আমি না এগারো মাস তোমারে বলছি গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, জান্নাত কামাই করো। ঠিক আছে বান্দা, পারলা না, শয়তানের ধোকায়, নফসের ধোকায় এগারো মাস গুনায় ভরপুর করে ফেললা। ঠিক আছে বান্দা, আমি আরেকটা সুযোগ দিতে চাই, এগারো মাস কমাইয়া আমি এক মাসে নিয়ে আসলাম, একটা মাস বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী সমস্ত ইমানদার বান্দাদের মতো তোমাদের উপরেও আমি আল্লাহ একটা মাসের রমজানের রোজা ফরজ করে দিলাম। আল্লাহ বলে, বান্দা এগারো মাস লাগাইয়া আমি তোমারে যেই মুত্তাকি বানাইতাম সেটা এবার ওয়াদা দিলাম, যাও এগারো মাস বাদ দিলাম, এক মাসেই লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে মুত্তাকি বানাইয়া দেব। এক মাসে জান্নাতি, এক মাসে। কয়দিনে জান্নাতি? এক মাসে। যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি। এজন্য মাহে রমজান আমাদের সামনে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ডাক দিছে কোরআনুল কারীমের দ্বিতীয় পারায়, দ্বিতীয় সূরা, সূরায়ে বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত, এই পাঁচটি আয়াত মাহে রমজানের উপরে মৌলিক বক্তব্য যা বলা দরকার আল্লাহ তাআলা কোরআনে এখানেই বলছেন। এই পাঁচ আয়াত একশো তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি। এজন্য আমার একটা আবদার, আপনারা প্রত্যেকের সুযোগ হলে আপনারা এই পাঁচটি আয়াত সূরায়ে বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্ত এই পাঁচটি আয়াত আপনারা সংক্ষিপ্ত ব্যাখ্যা তাফসীর পড়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাহে রমজানের উপরে মৌলিক জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পাঁচ আয়াতের মধ্যে তাফসীরে মাআরিফুল কোরআন অনেকের কাছে আছে, আপনারা সেখান থেকে পড়েন। তাফসীরে তাওজিহুল কোরআন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের রচিত সংক্ষিপ্ত তাফসীর আপনি পড়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি প্রয়োজনীয় দিক নির্দেশনা পাবেন। মনে রাখবেন, রমজানের রোজা ফরজ না সুন্নত? তো রমজানের রোজার মাসআলা জানাও ফরজ। যেই আমল হুকুম যা, ওই আমলের মাসআলা জানারও হুকুম তা। কথা বুঝেন নাই? তাহলে রমজানের রোজা আমাদের উপরে ফরজ, অতএব রমজানের রোজা সম্পর্কিত প্রয়োজনীয় মাসআলা জেনে নেওয়া আপনাদের উপরে ফরজ, আপনাদের উপরে জিম্মাদারি। এজন্য দয়া করে মাহে রমজানকে সামনে নিয়ে নিজের পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন। আল্লাহ এখানে বলছেন, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মোমেন আমি তোমারে ডাক দিলাম, তুমি আমার রোজাটা পালন করো, আমার রমজানটা কদর করো, একটা মাস গুনাহ থেকে বাঁচো, একটা মাস আমার বন্দিগিতে লেগে থাকো। আল্লাহ তাআলা ওয়াদা দিছে লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসেই আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব। কয় মাসে? আবার বলেন কয় মাসে? আমি একটা উদাহরণ বলি, অর্থাৎ আমি এটা বুঝছি এতটুকু যে আল্লাহ তাআলা বলতেছে, হে ইমানদারগণ, আমি তোমার ইমান নিলাম। তার মানে রমজানের চাঁদ উঠলে আল্লাহ ডেকে বলে, হে ইমানদারগণ, তোমার ইমানের পাসপোর্টটা আমি নিলাম নিলাম। এবার তোমারে আমি ওয়াদা দিলাম, তুমি তিরিশটা দিন অথবা আমি চাইলে উনত্রিশ দিন, একত্রিশ লাগবে না, এই তিরিশ দিনের মধ্যে তুমি আমার গুনাহ ছেড়ে দিবা, আমার আদেশ পালন করবা। আমি আল্লাহ ওয়াদা দিলাম তিরিশ দিন অথবা উনত্রিশ দিনের মাথায়, একত্রিশ দিন লাগবে না, ঈদের চাঁদ উঠাইয়া তোমার ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় দেবো আমি আজ। এক মাসে ভিসা পাসপোর্ট ক্লিয়ার, ঈদের দিন ফ্লাইট। ফ্লাইট কোন দিন? জান্নাতের ফ্লাইট, জান্নাতের ফ্লাইট ঈদের দিন। ও ইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। এজন্য গুনেন গুনেন গুনেন, আর মাত্র তেইশ দিন, যেটা আমি বলছি আলহামদুলিল্লাহ, যার কথা বলেছি আমার হযরত চলে আসছেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মোবারক মাহফিলের যিনি প্রধান মেহমান, আমাদের মুরব্বী, আমার শায়েখ আরেফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম এসেছেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। মেহেরবানি করে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, নওজোয়ান ভাই সবাই মিলে মেহেরবানি করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ দয়া করে আজকের এই মজমায়, যেহেতু রাত অনেক হয়েছে, হযরত দেরি করবেন না, সামান্য কথা বলেই ইনশাআল্লাহ দোয়া করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা মাহে রমজানকে কদর করব তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নওজোয়ান ভাই আলাদা বলো ইনশাআল্লাহ, হিম্মত করে বলো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। জি, আমরা আমার শায়েখ বলছেন আলহামদুলিল্লাহ, হযরত একটা আমার ছোট্ট মাদ্রাসা এখানে আপনারা সবাই জানেন, অনেকেই চেনেন যে সাহেবের বাজার, সাহেবের বাজার গরু বাজারের পশ্চিমে বিনন্দিয়ার চর মাদ্রাসায় আশরাফুল উলুম। এই শনিবার আমাদের মাদ্রাসার এমনি স্বাভাবিক ইসলাহি মজলিস, ধারাবাহিক ইসলাহি মজলিস হলো দ্বিতীয় শনিবার। আর আমার শায়েখের মাদ্রাসা সুধন্যপুর মাদ্রাসায় আমাদের ইসলাহি মজলিস হলো মাসের শেষ শনিবার প্রত্যেক মাসের। আর আমি হজরতের সামনে আমি আবারও বলি, আমার একটা আবদার ছিল আজকে, আমি এই প্যান্ডেলের ঢুইকা আমরা এই বিশাল প্যান্ডেল দেখে আমার দিল চাইছে যে এই মাহফিল যেন তিন দিনের হয়। এই জন্য অর্থাৎ এই মাহফিল যেন আগামী দিনে আরো বড় হয়, আরো সমৃদ্ধ হয়। আপনারা কি চান ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের অনুরোধ, মারকাজুত তাকওয়া, তাকওয়ার এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার মিজান সাহেবের বাড়ির সব বাবারা, চাচারা, ভাইরা, আশপাশের সবার ভালোবাসায় এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলতেছেন। আমার শায়েখ দামাত বারাকাতুহুম আজকে সত্য কথা এতটা বেশি ব্যস্ত ছিলেন, একটা বড় প্রোগ্রাম বিশেষ কারণে বাঞ্ছারামপুর বিবাড়িয়া হযরত যাইতেই হইছে। আমার কাছে কতবার বলছে, আমরা বলছি, বহুত আলোচনা চেষ্টা করছি যে আজকের এই মাহফিলে যেন না আসে, ওইখানে ওনার থাকা দরকার। কিন্তু আমার ডাক্তার মিজান ভাই, ডাক্তার শওকত, কোনোভাবেই আমরা যে না হুজুর আসতেই হবে, আলহামদুলিল্লাহ এই জন্য ওইখান থেকে এখানে আসছেন।